আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই?
ক্লাবের উদ্যোগে
আশা করি অনেক ভালো আছেন। আর আজকে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ যে এরকম মহৎ একটা কাজের সাথে যুক্ত হতে পেরে নিজেকে খুবই ধন্য মনে হইতেছে। মানে কি বলবো, কাউকে আসলে কিছু দেওয়াটা কি যে একটা আনন্দের বিষয়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমরা ইফতার সামগ্রী আইটেমগুলা প্যাকেটিং এর কাজে ব্যস্ত। ছোট ভাই ব্রাদার আছে, বড় ভাই ব্রাদার সবাই মানে আসছে এখানে, সবাই মানে কাজে ব্যস্ত আর সবাই অনেক খুশি এই কাজ করতে পেরে। আর তার চেয়ে বেশি সবাইকে আমি মানে ধন্যবাদ দেই যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এরকম একটা মহৎ কাজ করার জন্য আমাদের সহযোগিতা করছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ নিয়ে আসো।
আমরা অনেক সাড়া পেয়েছি আর আপনাদের সহযোগিতার কারণেই আমরা এত বড় একটা কাজ হাতে নিতে পেরেছি।
এই সে এই কাজের ছেলে।
আমরা মোটামুটি দেখা যায় যে প্রায় 100 জন সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ইফতার বিতরণ করব।
আস্তে না বাবা, আস্তে, ওই মাথায় যাও।
আর এগুলো আমরা তাদের কাছে পৌঁছে দেব, তারা আমাদের কাছে এসে নিয়ে যাবে না, আমরা নিজ দায়িত্বে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো পৌঁছে দেব। আর অনেকে বলতে পারেন যে আপনারা এগুলা ভিডিও করতেছেন, এগুলা দেখানোর কি আছে? আসলে দেখানোর উদ্দেশ্য একটাই যে আমাদের ভিডিও দেখে আপনারা দেখা যায় যে অনুপ্রেরিত হন যে কাউকে আরো কিছু দিতে পারেন, সহযোগিতা করতে পারেন, এর জন্য ভিডিওটা করা। তো এটা নিয়ে আসলে ওইরকম কিছু মনে করার কিছু নাই। আর পরবর্তীতে জানি আমরা আরো ভালো কিছু দিতে পারি, তার জন্য দোয়া করবেন। আর আমাদের এই কাজে যারা সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন। আর যদি আপনারা পারেন এরকম ভালো কাজ করবেন, মানুষকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
লাস্ট মোমেন্টে প্যাকেটিং এর মানে কাজ প্রায় শেষের দিকে, আর এটার দায়িত্ব পালন করতেছে আমাদের সাইদ মাহমুদ শাকিল, তারপরে নীরব, আমাগো রুবেল কাকা, তৌফিক, তো অনেকে আছে এখানে, ওহাব। তো তাদের সহযোগিতায় এখন প্যাকেটিং গুলা করা হচ্ছে। আপন আছে। তো শাকিল, তুমি যে প্যাকেটিং করতেছো তোমার কেমন লাগতেছে?
না, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। রুবেল কাকার কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে না? আপন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, এই পলিগুলা খোলায় খোলায় দিতেছে। তো আপন, তোমার কি অনুভূতিটা কি? যাক,
আমাদের ইফতার আইটেম প্যাকেটিং করা শেষ, তো আমরা কি দিলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি।
মুড়ি আছে, তেল, খেজুর, ছোলা আর হলো চিনি, এগুলো আমরা বিতরণ করব আজকে। আমি মনির। হ্যাঁ, এটা ধরেন, এটা হলো আমাগো বেংরই ক্লাবের উদ্যোগে। আর দেখা যায় অনেকেই আমাগো টাকা দিয়ে সহযোগিতা করছে যে কিছু মানুষ ইফতার সামগ্রী দেওয়ার জন্য। তো এটা আপনারে দিলাম, এটা আপনি নেন আর ই করেন, সবার জন্য দোয়া করেন, ঠিক আছে? আমাদের যুব সমাজের মাধ্যমে টাকা আছে, কিছু টাকা অন্য জায়গা থেকে দিচ্ছে, তো এগুলা দিয়ে আমরা কিছু ইফতার সামগ্রী আপনাকে মাঝে দিয়ে দিলাম। আর যারা দিচ্ছে সবাই নামে একটু দোয়া করেন।
মোটামুটি 100 পরিবারের জন্য মানে ইফতার সামগ্রী ব্যবস্থা করছি, যাতে আমাদের ভবিষ্যতে ক্লাব আরো উন্নতি করতে পারে, আরো মেহনতি মানুষের পাশে থাকতে পারে, মানুষের সহযোগিতা করতে পারে। এজন্যই আমাদের কিছু টাকা আছে, আবার বাইরে থেকে কিছু ডোনেশন আমরা নিয়েছি। সবকিছু ব্যবস্থা করে মোটামুটি 100 পরিবারের জন্য আমরা এই ইফতার সামগ্রী ব্যবস্থা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর